বাংলাদেশের সর্বমোট জনসংখ্যা আনুমানিক আঠারো কোটি। এই আঠারো কোটি জনসংখ্যার মধ্যে Awami League এর সরাসরি সমর্থক, অর্থাৎ যারা তাদের জীবদ্দশায় Awami League এর প্রতীক নৌকা ব্যতীত অন্য কোনো প্রতীকে কখনো ভোট দেয়নি, তাদের সংখ্যা আমার পরিসংখ্যান অনুযায়ী বা আমার ধারণা অনুযায়ী যদি ত্রিশ শতাংশ হয়, সেক্ষেত্রে প্রায় চার থেকে পাঁচ কোটি জনগণ। এর মধ্যে শেখ হাসিনাকে পছন্দ করে অন্তত পক্ষে সব বাদ দিয়ে হলো দু কোটি মানুষ। এই মুহূর্তে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটে দাঁড়িয়ে শেখ হাসিনাকে সমর্থন করে অন্তত পক্ষে দু কোটি মানুষ। দু কোটি মানুষের নেত্রী, গণমানুষের নেত্রী, জনমানুষের নেত্রী, যার সাক্ষাৎকার নেবার জন্য গত এক বছর থেকে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম চেষ্টা চালাচ্ছে বারবার। এইখানে নিউ ইয়র্ক টাইমস আছে, the Washington post আছে, একাধিক পত্রপত্রিকা আছে যারা কিনা শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে চায়। অধীর আগ্রহে অপেক্ষা করে তারা বারবার চেষ্টা করতেছে বিভিন্ন মারফতে Awami League এর হাইকমান্ডের সাথে যোগাযোগের মাধ্যমে। কিন্তু আজ অবধি এই চোদ্দ মাসে শেখ হাসিনা কোনো মিডিয়াতে সাক্ষাৎকার দেননি। তিনি শুধুমাত্র Awami League এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কথা বলেন। এর বাইরে কোনো গণমাধ্যমে শেখ হাসিনাকে দেখেছেন সাক্ষাৎকার দিতে, কথা বলতে? বলেন নাই। সাংবাদিক খালেদ মহিউদ্দিন, তাকে আপনারা চেনেন? সে নাকি সকল আইনের ঊর্ধ্বে গিয়ে আইনকে তোয়াক্কা না করে শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে চায়। সাংবাদিক খালেদ মহিউদ্দিন, জামাতের পোদ বালক, তোমাকে দু একটা কথা বলি। তোমার ভিউ ব্যবসায় ভাটা পড়েছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন খালেদ মহিউদ্দিন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হুসাইনকে তার টকশোতে অতিথি বানিয়ে নিয়ে এসে হেনস্থা করার একটা চেষ্টা করেছিল, বাট চতুর এবং বিচক্ষণ সাদ্দাম হুসাইন সেটাকে খুব চমৎকারভাবে উতরে গেছেন। এরপর বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিবর্গকে তিনি তার টকশোতে লাইভ এনেছেন। তার প্রথম দিককার প্রোগ্রাম ছিল ঠিকানায় খালেদ মহিউদ্দিন, খালেদ মহিউদ্দিন জানতে চায়, এক্সেট্রা এক্সেট্রা, মানে একাধিক পত্রপত্রিকায় একাধিক ইউটিউব চ্যানেল খুলে সে এই ধরনের প্রোগ্রাম চালিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী খালেদ মহিউদ্দিন। একসময় খালেদ মহিউদ্দিন বলেছিল, বাংলাদেশ Awami League এর প্রেসিডিয়াম মেম্বার ছাড়া তিনি কাউকে নেতা মনে করেন না, Awami League এর হাইকমান্ডের বা নেতা মনে করেন না তিনি, এরকম একটা স্টেটমেন্ট দিয়েছিলেন। কিন্তু জুলাই আগস্ট ষড়যন্ত্রের পর থেকে আমরা দেখতে পাচ্ছি ডার্বি নাসির, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম থেকে শুরু করে হাদি, ফকিন্নি, অকিন্নি, ঝকিন্নি, যত ধরনের নিম্ন পর্যায়ের টুকাই আছে এদেরকে নিয়ে সাক্ষাৎকার নেয় তার ইউটিউব চ্যানেলে, কারণ তার ভিউ ব্যবসায় ভাটা পড়ে গেছে। দেখেন, আপনি যদি একটা নির্দিষ্ট আইডিওলজি ধারণ না করেন কিংবা একটা নির্দিষ্ট আদর্শ আপনি অবলম্বন না করেন, একটা নির্দিষ্ট আদর্শের পথে না থাকেন, সেই ক্ষেত্রে আপনাকে কেউ একটা সময় পছন্দ করবে না। যেমন উদাহরণ মুফাসসিল ইসলাম, সকালে Awami League কে গালি দেয়, রাতে বিএনপিকে আদর করে, কোনো আদর্শ নাই।
আদর্শচ্যুত ব্যক্তিরা কখনোই দীর্ঘমেয়াদে সার্ভাইভ করতে পারে না, তাদের সেই অবস্থানটুকু থাকে না। মানুষ যখন একবার বুঝে যায় একটা বাটপার এবং এই বাটপারের কোনো প্রকার রাজনৈতিক আইডিওলজি আদর্শ নাই, এরপর মানুষ আসলে তাকে ওইভাবে অন করে না। এখন বলতে পারেন সাংবাদিকদের কিভাবে রাজনৈতিক আদর্শ থাকে। দেখেন, সাংবাদিকদের রাজনৈতিক আদর্শ থাকতে হবে আমি সেটা বলছি না। সাংবাদিকদের অন্তত পক্ষে নিরপেক্ষ অবস্থান নিতে হবে, সাংবাদিকদের অন্তত পক্ষে নিরপেক্ষ ভূমিকায় থাকতে হবে, সত্য কথা বলতে হবে, সঠিক সংবাদ জনগণের কাছে তুলে ধরতে হবে। কিন্তু জুলাই আগস্ট ষড়যন্ত্রের পর সাংবাদিক খালেদ মহিউদ্দিন কি তার নিরপেক্ষতার মুখোশে থাকতে পেরেছেন? পারেন নাই। সাদ্দাম হুসাইন তার টকশোতে সাক্ষাৎকার দেওয়ার জন্য তিনি আমন্ত্রণ করেছিলেন, সাদ্দাম হুসাইন ছাত্রলীগের সভাপতি, তিনি রাজি হয়েছিলেন। পরবর্তীতে হাসনাত সার্জিসদের থ্রেট তিনি মাথায় নিয়ে সেই টকশো তিনি বাতিল করেছেন। তিনি তো মার্কিন যুক্তরাষ্ট্র প্রবাসী, তার তো বাংলাদেশে আসা প্রয়োজন ছিল না। তাহলে কোন ভয়ে নাকি জামাতের পক্ষ থেকে এটা চলে গেছে, মুয়া মুয়া দেওয়ার পর তার সেই টকশো বাতিল করা হয়। এখন তিনি চাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার নেওয়ার জন্য। আচ্ছা, শেখ হাসিনার কি এত খারাপ দিন আসছে যে এই জামাতের পোতবালক খালেদ মহিউদ্দিনকে সাক্ষাৎকার দিতে হবে? খালেদ মহিউদ্দিন কোন মানের সাংবাদিক যে তাকে সাক্ষাৎকার দিতে হবে? সে নিজেকে যেভাবে উপস্থাপন করবার চেষ্টা করে, আদৌ কি সেই সেই রকম ব্যক্তিত্বের অধিকারী? সে নিজেকে নিরপেক্ষ সাংবাদিক মনে করে, চতুর সাংবাদিক মনে করে। সে ভাবে বাংলাদেশের সাংবাদিকতার ইতিহাসে সব থেকে চতুর চৌকস সাংবাদিক খালেদ মহিউদ্দিন। কিন্তু বাংলাদেশের মানুষ তো বুঝে গেছে সাংবাদিক খালেদ মহিউদ্দিন একটা বাটপার, একটা বায়াস, একটা জামাতের পেইড দালাল। জামাতের নেতাদেরকে টকশোতে নিয়ে চমৎকার চমৎকার প্রশ্ন করে, কেউ যদি প্রশ্ন উত্তর না দিতে চায় তাকে সেটাকে এড়িয়ে যেতে বাধ্য করা হয়। কিন্তু Awami League এর কোনো নেতাকর্মীকে তিনি সাক্ষাৎকারে ডাকলে তাকে একদম পেঁচিয়ে ধরেন ছাই দিয়ে, তখন তাকে সব অবাস্তব প্রশ্ন করা হয়, উদ্ভট সব প্রশ্ন করা হয়। এগুলা হচ্ছে গিয়ে প্রত্যেকটাই পেইড। এই সাংবাদিক খালেদ মহিউদ্দিন যতগুলা টকশো করেছে Awami League এর নেতাকর্মীদেরকে নিয়ে, প্রত্যেকটাই পেইড টকশো। এবং Awami League এর সকল পর্যায়ের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা আহ্বান থাকবে আমার আমার জায়গা থেকে, খালেদ মহিউদ্দিনের মতো বাটপারদের টকশোতে গিয়ে নিজের দলকে ডুবায়েন না, নিজের দলের রেপুটেশন নষ্ট করেন না, কারণ Awami League একটা ঐতিহ্যবাহী দল। যাই হোক, খালেদ মহিউদ্দিন বলেছে যে ভিডিওতে, সেই ভিডিওটা আপনারা একবার দেখেন।
বেআইনি কাজ করতে হইলে সাংবাদিকরা বেআইনি কাজ করবে, আসলে অনেক সময় করে, এইটা তার ওয়ার্দি হইলে। আমার কাছে মনে হয় এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina Interview দিতে চান, এইটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি তার ইন্টারভিউ নেব। এটা দিয়ে এই ইন্টারভিউ নিয়ে আমাকে জেলে যাইতে হইলেও আমার আমি আমি আসলে আমি আমার এটা নিতে হবে, কারণ টু বিগ এ থিং যে এটার জন্য আমার এটা চিন্তা করতে হবে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি তাকে ইন্টারভিউ দিতে চায়, লক্ষ্য করবেন তার শব্দটা, ইন্টারভিউ দিতে চায় মানে তুই কোন বাচ্চা যে তোকে শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চাইবে?
আরে Washington Post, the New York Times, Times of India, এরকম অসংখ্য পত্রিকা শেখ হাসিনার সাক্ষাৎকার নেবার জন্য অধীর আগ্রহে অপেক্ষমান, সিরিয়াল দিয়ে রাখছে, আমি নিজে জানি এটা। অথচ পোতবালক বলতেছে তাকে যদি জেল খাটতে হয়, সব আইনের ভায়োলেশন করে হলেও সে শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে চায়, এবং শেখ হাসিনা যদি তাকে সাক্ষাৎকার দিতে আগ্রহী হয়। আরে শেখ হাসিনা তোকে সাক্ষাৎকার দিবে কেন ভাই? শেখ হাসিনার যদি সাক্ষাৎকার দেওয়ার প্রয়োজন হয়, ভারতে একাধিক আন্তর্জাতিক মানের পত্রিকা আছে, দ্য হিন্দু আছে, the Times of India আছে, একাধিক আনন্দবাজার আছে, মানে আন্তর্জাতিক লেভেলের একাধিক পত্রিকা ভারতে আছে। আমি মনে করে নিলাম বিবিসি, আল জাজিরার মতো বদমাইশ ডিপ স্টেটের দালালরা শেখ হাসিনার সাক্ষাৎকার নেবে না, নিলেও সেটাকে বিকৃতভাবে উপস্থাপন করা হবে, কারণ পেইড তো, ডিপ স্টেটের দালাল তো, ইউনূসের বাবারা তো। বিবিসি, আল জাজিরার মতো যেগুলা বায়াসড গণমাধ্যম আছে, সিএনএন এর মতো যেগুলো আছে, এগুলার কথা আমি বাদ দিলাম। খোদ ভারতে, রাশিয়ায় তো একাধিক আন্তর্জাতিক মানের গণমাধ্যম আছে, তাদেরকে তো চাইলে শেখ হাসিনা সাক্ষাৎকার দিতে পারে, কেন দিচ্ছে না? কারণ তিনি আগ্রহী না, তিনি দেবেন না। এই পোতবালক খালেদ মহিউদ্দিন সাক্ষাৎকার নিতে চায় কেন জানেন? বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া বলেন, আন্তর্জাতিক লেভেলের গণমাধ্যম বলেন বা গণমাধ্যম বলেন, ভিউ ব্যবসা একদম মাটির তলে নেমে গেছে। ভিউ ব্যবসা হচ্ছে না, বাংলাদেশের মানুষ আর খায় না। ইলিয়াস এবং পিনাকির দিকে তাকাইলে বুঝেন না ভিউ অর্ধেকের থেকে অর্ধেক নেমে গেছে। কারণ বাংলাদেশের মানুষ বুঝে গেছে এরা গুজববাজ, এরা বাটপার, এরা ভণ্ড, এরা প্রতারক, এরা পুরো জাতির সাথে তামাশা করেছে, পুরো জাতির সাথে প্রতারণা করেছে। এই প্রতারণার মাধ্যমে তারা বাংলাদেশটাকে জাহান্নামের দিকে ঠেলে দিয়েছে, বাংলাদেশটাকে নরকে পরিণত করেছে বাংলাদেশটাকে। তো এটা তো বাংলাদেশের মানুষ বুঝতে পারছে। সেই জায়গা থেকে এই চিটার বাটপারদের ভিডিও এখন বাংলাদেশের মানুষ দেখে না, কোনো চটকদার ভিডিও দিলেও এখন আর কেউ দেখতে চায় না। এই জন্য চাচ্ছে Awami League এর নেতাদেরকে তার টক শোতে নেওয়ার জন্য, কারণ এখন পর্যন্ত অনলাইনে Awami League এর নেতারা বক্তব্য দিলে সেটা মোটামুটি একটা ভালো ভিউ হয়, একটা ভালো ডলার বিজনেস হয়, এইটাই, এর বাইরে আর কিচ্ছু না। পোতবালক খালেদ মহিউদ্দিন, তোমাকে বলি, তুমি এমন কোনো সাংবাদিক হও নাই, কিংবা তুমি এমন কোনো আন্তর্জাতিক মিডিয়ার সাংবাদিক না, কিংবা সেই মিডিয়ার তুমি লাইভ প্রোগ্রাম করো না যে তোমাকে সাক্ষাৎকার দেওয়ার জন্য শেখ হাসিনা অপেক্ষমান আছে। শেখ হাসিনার পরের যে লেয়াররা আছে এরাই তো তোমাকে আর সাক্ষাৎকার দেবে না। তুমি কোন হনুস খালেদ মহিউদ্দিন? তুমি যে জামাতের পোতবালক, তুমি যে জামাতের এজেন্ট, এটা বাংলাদেশের মানুষ বুঝে গেছে। সো এরকম পেইড সাংবাদিকতা কইরা, সাংবাদিকতা যে একটা পেশা, মহান পেশা, একটা মহৎ পেশা, এটাকে কলঙ্কিত করবার জন্য তোমার একদিন না একদিন কাঠগড়ায় দাঁড়াতে হবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।